জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর ভক্ত এসেছেন, উপকার হয়েছে। বেশিরভাগ মানুষ আসেন মায়ের মন্দিরে উপকার পেয়ে। মায়ের মন্দিরে যে একবার আসে সে বারবার আসে। মায়ের মন্দিরে এমন অনেক ভক্ত আসেন যারা দশ বার, বারো, চোদ্দো, পনেরো বার এসেছেন। এরকম ভক্তও আসেন যে উপকার হয়েছে, পুজো দিয়ে চলে এসেছি, তারপর আর যাইনি, এরকম কিন্তু নয়। অনেকেই উপকার হয়েছে, পুজো দিয়ে এসছেন, কিন্তু তারপরও যান। আর মায়ের পাকা মন্দির তৈরি হয়নি, বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের ভিডিও অনেকেই করেন, মন্দির কেন তৈরি হয়নি, মন্দিরের মন্দির তৈরির জন্য যত খরচা হয় তো সেই মানে সেই খরচা তো অনেকটাই উঠে গেছে, তো মন্দিরের কাজ শুরু কেন হচ্ছে না, এই ধরনের বিভিন্ন বিষয় নিয়ে অনেকেই ভিডিও করেন। তো আমি আপনাদেরকে মানে আমি যতটুকু জানতে পারি আমি ততটুকুই আপনাদেরকে জানাই, ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। তো মঙ্গলা মা কিন্তু খুব চেষ্টা করছেন মন্দির তৈরি করার, কিন্তু বিভিন্ন মানে বাধা অসুবিধা আসছে। কাগজপত্র তৈরি করা, আর কাগজপত্র তৈরি অফিস কাচারিতে তো একদিনেই কাজ হয়ে যায় না, বারবার যেতে হয়, বারবার গেলেই যে কাজ হয়ে যায় সেটাও নয়। তো মঙ্গলা মা খুবই চেষ্টা করছেন, ছুটোছুটি করছেন, কাগজপত্র সব ঠিক করে তারপর মন্দিরের কাজ শুরু করবেন। তো উনি তো খুবই চেষ্টা করছেন। আর মায়ের মন্দির অবশ্যই মা ঠিক করিয়ে নেবেন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মায়ের কাছে কেউ কিছু চাইলে মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এসে ভরা হাতে যায় মায়ের মন্দির থেকে। আর মায়ের মন্দিরে ভোগ নিবেদন কিভাবে হয়, ধরুন আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে, তো আমি মাকে ভোগ দেব, তো এরকম মানে অনেকেই করেন, মনের ইচ্ছা পূরণ হয় তো অনেকেই ভোগ মাকে নিবেদন করেন। তো সেইটা কী নিয়ম, কীভাবে করতে হয়, এই সব কিছুই আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন তথ্যমূলক অনেক ভিডিও আসবে।
আর আমি যতটুকু সঠিক খবর জানতে পারি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এরকম নয় যে আমি মানে সঠিক খবর জানি না, একদম অনেক কিছু জানি এরকম বলে ভিডিও আমি করি না। আমি যতটুকু জানি, খুব সামান্য হয়তো জানতে পারি, কিন্তু আমি শুধু মানে যতটুকু আসল খবর ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো তাই বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে, তো সেগুলো দেখুন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আগামী দিনে আরও অনেক ভিডিও আসবে, আপনারা পাশে থাকুন। যেভাবে এতদিন আমার পাশে ছিলেন, আগামী দিনেও আপনারা আমার পাশে থাকুন, ভিডিওগুলো দেখুন, লাইক করুন। আর আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও, অনেক তথ্য, যে তথ্যগুলো আপনাদের জানলে সুবিধা হবে সে তথ্যগুলো অবশ্যই শেয়ার করার। তো মায়ের ভোগ কীভাবে নিবেদন নিবেদন করা হয়, মানে আমি ধরুন এখানে আমি আমাকে দিয়েই বলছি সুবিধার জন্য যে আমি ধরুন ভোগ দিতে চাই, তো আমি আজকে গেলাম, গিয়ে সকালে গিয়ে বললাম যে আজকে আমি মায়ের ভোগ দেব। তো ওইভাবে করলে কিন্তু হবে না। তার কারণ এক সপ্তাহ পনেরো দিন মানে ঠিক হয়ে যায় পরপর কার মানে কোন দিনকে ভোগ দেবেন। তাই আপনাকে আগে থেকে এক সপ্তাহ পনেরো দিন এক মাস আগে থেকে গিয়ে কথা বলতে হবে মঙ্গলা মায়ের সাথে যে আপনি ভোগ দিতে চান মাকে, তখন ওনারা ডেট দেবেন। তার কারণ প্রত্যেকটা দিন ডেট হয়ে বুক হয়ে থাকে। তো ওই আজকে গিয়ে বললেই হয় না সব সময়, মানে সব সময় নয়, এরকম গিয়ে বললে হয় না, তখন একটা আপনারও খারাপ লাগবে, আপনি একটা আশা নিয়ে যাবেন। সেটাই বলছি যে আপনি আগে থেকে গিয়ে কথা বললে তারপর মাকে ভোগ নিবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনাদের কৃষ্ণকালী মন্দির সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দিয়ে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, কমেন্টে লিখুন।